টোটোর জন্য যারা লিথিয়াম ব্যাটারি খুঁজছেন, তো প্রথমেই জানতে হবে লিথিয়াম ব্যাটারী কেন লাগাবেন। লিথিয়াম ব্যাটারী লাগালে চার্জিংয়ের জন্য যে ইলেকট্রিক কনজিউম হয় সেটা কিন্তু অনেক কমে যাবে। লেড অ্যাসিড ব্যাটারি যেখানে 10 ঘন্টা চার্জিং টাইম লাগে, সেখানে লিথিয়াম ব্যাটারী কিন্তু 3.5 ঘন্টায়, মানে বলাই যেতে পারে 3 ভাগের 1 ভাগ কারেন্ট খরচায় আপনার লিথিয়াম ব্যাটারী চার্জ হয়ে যাবে। তার মানে 3 মাসে যদি কারোর লেড অ্যাসিড ব্যাটারী চার্জ করে বিল আসে 3000 টাকা, সেখানে লিথিয়াম ব্যাটারী 3 মাস চার্জ করলে কিন্তু বিল চলে আসবে 1000 টাকা। এটা একটা বড় সাশ্রয়। দ্বিতীয় সাশ্রয় হচ্ছে লিথিয়াম ব্যাটারী একবার কিনলে 3 বছরের গ্যারান্টি পিরিয়ড থাকছে, লেড অ্যাসিড ব্যাটারী যেখানে 1 বছরের বেশি গ্যারান্টি পিরিয়ড দিতে পারে না। আরও যে ব্যাপার আছে, লিথিয়াম ব্যাটারী কেনার সময় অবশ্যই ব্র্যান্ড দেখে কিনবেন, কোনো নন ব্র্যান্ডেড লিথিয়াম ব্যাটারী কিনবেন না, কারণ মার্কেটে এখন নন ব্র্যান্ডেড লিথিয়াম ব্যাটারিতে ছেয়ে গেছে। আর কিছু অসাধু ব্যবসায়ী তাদের নিজেদের মুনাফার জন্য নন ব্র্যান্ডেড লিথিয়াম ব্যাটারী বিক্রি করছে। তো মার্কেটে এই মুহূর্তে ভালো লিথিয়াম ব্যাটারী বলতে ইউটিএল আছে, ইস্টম্যান আছে এবং আগামীতে মাইক্রোটেক আনছে। তো অবশ্যই ব্র্যান্ডেড লিথিয়াম ব্যাটারী কিনবেন। আর একটা জিনিস যেটা দেখবেন সেটা হচ্ছে চার্জিং সাইকেল কত আছে, অর্থাৎ লিথিয়াম ব্যাটারিটার সর্বোচ্চ কতবার চার্জ নেওয়ার ক্ষমতা আছে। ইউটিএলের যে ব্যাটারিটা রয়েছে এটা কিন্তু বর্তমানে মার্কেটে সবচেয়ে বেশিক্ষণ চার্জ নিতে পারে। ইউটিএলের এই লিথিয়াম ব্যাটারিটা চার্জ নিতে পারে 3000 বার, অর্থাৎ এই ব্যাটারিটা আপনি যদি ডেইলি একবার করে চার্জ করেন তাহলে 3000 দিন কিন্তু এটাকে চার্জ করতে পারবেন। এরপরে রয়েছে ইস্টম্যানের, যেটা কিন্তু 1500 বার চার্জ করতে পারবেন। তাছাড়া ব্র্যান্ডের মধ্যে আর এখনও তেমন কোনো ব্যাটারি মার্কেটে অ্যাভেলেবেল হয়নি। খুব শীঘ্রই Microtek branded lithium battery launch করবে। আর লোকাল যে ব্যাটারি আছে সেই ব্যাটারিগুলো বিক্রি করে দোকানদারের প্রচুর পরিমাণে প্রফিট থাকে, যে কারণে নন ব্র্যান্ডেড লিথিয়াম ব্যাটারী বিক্রির দিকে কিন্তু ম্যাক্সিমাম দোকানদাররা ঝুঁকছে। অবশ্যই ব্র্যান্ড দেখে লিথিয়াম ব্যাটারী নিন এবং বেশি বেশি মুনাফা আপনারা করুন। লিথিয়াম ব্যাটারী নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।